So hello guys, welcome back to my channel. আমি আনন্দ, তোমরা দেখছো ananda vlog2। তো আজকে আমি আমার লাইফস্টাইল নিয়ে তোমাদেরকে দেখাবো বা বলবো। আজকের vlogটা এটা নিয়ে হবে যে আমার লাইফস্টাইল কি, আমি কোথায় থাকি, কি করি, কি কাজ করি, কোথায় নাই, সব কিছু আজকে তোমাদের সামনে বলবো। তো সবার আগে আমি বলে দিই, আমি বাইরে থাকি না, আমি বাইরে থাকি। এখানে এটা হচ্ছে আমাদের রুম, দেখো এখানে আমরা থাকি এখানে। তো এখন সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, উঠেই vlogটা স্টার্ট করে দিয়েছি। তো এখন রান্না বসিয়ে দিয়েছি, রান্নাটা হওয়ার পর খাওয়া দাওয়া করে কাজে যাব। তো আজকে দেখতে থাকো, vlogটা ইন্টারেস্টিং হতে চলছে। তো যদি ভালো লাগে like, comment, share, subscribe please.
তো এখন হয়ে গেছে রান্না, তো ভাত নিয়ে নিয়েছি। চলো এখন রুমে যাই, রুমে যাই খাওয়া দাওয়া করবো। তো ফাইনালি পুরো রুমটা হওয়ার পর, কমপ্লিট হওয়ার পর কিছুটা এরকম ভিউ আসছে। তো কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আরও দুটো রুম আছে, সেই রুম দুটো কমপ্লিট করে দেখা হচ্ছে তোমাদের সাথে।
হ্যালো গাইস, তো ফাইনালি চলে আসলাম পুরো কাজ শেষ করে রুমে। তো এখন প্রায় 8টা বেজে গেছে। তো তোমরা সবাই বুঝতে পেরেছো যে আমি কী কাজ করি, আমি পেন্টিংয়ের কাজ করি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার। আর দেখা হচ্ছে নেক্সট কোনো vlog।